Hi guys, welcome to my channel. কেমন আছে সবাই? আশা করি যে সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। আমার আরও একটা নিউ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো সবাইকে গুড মর্নিং। আজকে 25শে ডিসেম্বর, আর আমি এখন দেখো একদম ঘুম থেকে উঠেই একটা ছুরি ঘুরপাক দিচ্ছি, কারণ এখন কেক কাটা হবে। তো আমার বাড়িতে কিন্তু চড়া পাখির দল সব চলে এসেছে, আর আমি তাদেরকে আজকে জিজ্ঞেস করছি যে আজকে যেহেতু 25শে ডিসেম্বর আমরা কেক কাটি কেন আর খাই কেন? তো নাড়ু বাবা দেখো বলল, তারপরে কিন্তু অম্বিকাও বলল যে কেন কেক কাটি, আমাদের সোনামাও বলল, আর প্রত্যেকে কিন্তু একদম সঠিক উত্তর দিয়েছে। আর এরই মধ্যে কিন্তু আমাদের কেক নিয়ে চলে এসেছে আমাদের বড় বৌদি ভাই। তো দেখো কেকটা নিয়ে চলে আসছে, আর দেখো মুখে কি সুন্দর হাসি। তো যাই হোক, কেকটা কিন্তু আমাদের উঠানেতে কাটা হবে। তো দেখো কেকটা, দেখো চকলেট কেক, ও বাবা গো, দেখেই তো লোভ লাগছে। দেখো কেকটা কিন্তু আমি বাক্সের মধ্যে থেকে বার করেছি, আর দেখো কেকটা কিন্তু এক পাশ হয়ে সরে গিয়েছে। ইস, যা যা একেবারে যা তা অবস্থা হয়ে গিয়েছে। ইস, কেকটা কাটার আগে এরকম হবে ভাবতেই পারিনি। তো কি করা যাবে, যাই হোক আমাদের পেটে গিয়েও তো ঘেঁটে ঘ হয়ে যাবে কেকটা, তো কোনো অসুবিধা নেই। তো দেখো আমি কেকটা কিন্তু বার করে ফেলেছি, আর এখন কিন্তু আমি চেয়ারটা নিয়ে কিন্তু চলে যাচ্ছি আমাদের সবজি বাগানে, কারণ আজকে আমরা কিন্তু সবজি বাগানে কিন্তু কেকটা কাটবো। তো এখানে সবাই চলে এসেছি আমরা, গুঁড়ো গাঁড়া চড়ুই পাখির দল সবাই চলে এসেছি। আর এখন কিন্তু আমাদের কেক কাটছে আমাদের সোনামা। আমি কাটবো বলেছিলাম, কিন্তু আমি ভাবলাম যে না, সোনামার হাত থেকে কেকটা কাটালে একটু ভালো হবে। তো দেখো আমি ওকে যখন যেমন তখন তেমন বলে ডাকি। আর আমাদের পুচকে সোনামাও আছে, অম্বিকা আছে, নাড়ু বাবা আছে, ওদিকে দেখো পায়েলিয়া আছে, পিউও আছে। দেখো আমাদের কেক কাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে, আর আমাদের সোনামা খাবে না। আমি ভাবলাম যে ও খাবে, কিন্তু খেলো না। আর আমি দেখো একটু ঝিঙ্কুনাকুন নেচে দিলাম। আসলে আমার কোনো অকেশন অনুষ্ঠানের দরকার পড়ে না, এমনিতেই যখন তখন কোমরটা নেচে ওঠে, দুলে ওঠে। তো দেখো নাচটা কিন্তু সেই ছিল, তাই না? দেখো এখন আমাদের সোনামা আমাকে দেখো কেক খাইয়ে দিচ্ছে, আর কেকটা কিন্তু সেই ছিল, খুব টেস্টি ছিল। আর দেখো আমিও আমার সোনামাকে একটু কেকটা মুখে ধরলাম, আর ও দেখো মুখে ধরতেই কেকটা খাবে কি খাবে না, নেবে কি নেবে না, এইসব আর কি ভাবছিল। আর এখন দেখো বৌদি ভাই কেকগুলো কাটার পরে সবাইকে দিচ্ছে, জেঠুকে দিচ্ছে। এদিকে দেখো আমার কিন্তু কেক খাওয়া হয়ে গিয়েছে। আর এখন প্রতিদিনের মতো সকালে আমি চা নিয়ে চলে এসেছি, গরম গরম আদা চা, আর চায়ে চুমুক দিচ্ছি, আর কিন্তু উঠানেতে একটু ঘুরে ঘুরে আর কি চাটা খাচ্ছি। যাই হোক, বেলাটা কিন্তু বেড়ে গিয়েছে, আর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এত সুন্দর একটা দৃশ্য আমার ক্যামেরা বন্দি হবে আমি ভাবতেই পারিনি। দেখো কি সুন্দর রঙের একটা প্রজাপতি দেখো গাঁদা ফুলের উপরে বসে আছে, দেখতে কিন্তু খুব মিষ্টি লাগছে। প্রজাপতিটার কালারটা কি সুন্দর বলতো। ও বাবা গো, বাড়ির উঠানে দেখো কত বড় একটা মেজি, তোমরা কি দেখতে পাচ্ছ? ও বেচারার পেছন পেছন দেখো আমি দৌড়াচ্ছি, দেখো সে কোথায় গেল রে বাবা, ওরে বাবা গো কোথায় গিয়েছে, কত বড় মেজি, ওরে বাবা। এদিকে দেখো মুখ বার করেছে, আমাকে দেখে সে আবার দৌড় দিয়ে পালালো। আজকে যেহেতু 25শে ডিসেম্বর, তাই খাওয়া দাওয়ার মধ্যেও কিছু স্পেশাল কিছু আছে। দেখো বাবা বাজার থেকে পায়রাতলি মাছ এনেছিল, কেটে এনেছে যদিও, তবুও হালকা হালকা আঁশ আছে, তো সেগুলো বৌদি ভাই ঘষে ঘষে পরিষ্কার করছে। আর এদিকে দেখো আমি কিন্তু এই চিকেনের দায়িত্বে আছি, চিকেনের দেখো ছালটা ছাড়িয়ে আমি পরিষ্কার করব। তো কি মজা, আজকে কিন্তু আমি চিকেন দিয়ে ভাত খাবো, ভাত খাবো।
আর এদিকে দেখো পায়রাতলি মাছগুলো দেখো কিছু কিছু দেখো পাখনা আছে, তো বাবা সেই পাখনাগুলো আর কি কেটে দিচ্ছে বটি দিয়ে। আর এদিকে মা দেখো পায়রাতলি মাছগুলো দেখো ভাজতে শুরু করেছে, ওদিকে কুমড়ো আলুর একটা চচ্চড়ি হচ্ছে, কিছু মাছে নুন হলুদ মাখানো আছে। আর দেখো চিকেনটা জল সরাতে দিয়ে দিয়েছি, কত বড় ফুলকপি আর বাঁধাকপি এনেছে আজকে বাবা বাজার থেকে। আর এদিকে বৌদি ভাই দেখো বসে পড়েছে রসুন ছাড়াতে। আর দেখো ধনেপাতা দিয়ে আজকে চিকেন হবে, ধনেপাতা চিকেন তো আমার ভীষণ প্রিয়। তোমরা কারা কারা ধনেপাতা চিকেন পছন্দ করো কমেন্টে জানিও প্লিজ। আর দেখো আমি এখন স্নানে যাব, দেখেছো তোয়ালিটা নিয়ে নিয়েছি। আর এখন মা আর ছেলের মধ্যে দেখো মজা চলছে। অ মা, মা কি রান্না করছে এরকম করে মাকে বলছি আর রাগাচ্ছি। তা মা বলছে যে আজকে চিকেন হচ্ছে। তো দেখো চিকেনটাই বাকি আছে, দেখতেই পাচ্ছ। আর চিকেনের কথা শুনতেই দেখো আমি পুরো একদম লাফালাফি শুরু করে দিয়েছি। চিকেন তো আমার খুবই প্রিয়। দেখো দেখো আমাদের ছোট সোনামাটা এতটা দুষ্টু হয়েছে, দেখো দৌড়ে বাইরে চলে গেল, আমি ওর পেছন পেছন চলে গিয়েছি ধরে আনতে। আর দেখো ওকে ধরে নিতে দেখো ও আমাকে একদম আঁচড়ে খামচে, দেখো কি করছে, একদম খুব রাগারে এগিয়েছে বলে মনে হচ্ছে। দেখো আমি তো ওকে ছাড়াতেই পারছি না দেখো। আর ওর হাতে যে এত বড় বড় নখ দেখো, আমাকে খামচালে কি করবে। আর এখন ওকে দেখো ঘরের মধ্যে নিয়ে চলে এলাম আমাদের গেটের মধ্যে। আর দেখো আমাদের দুপুরের লাঞ্চ কিন্তু রেডি, থোড় আছে দেখো কুমড়ো আলুর চচ্চড়ি, এদিকে দেখো ডাল আছে দেখো। চলো বেশি কথা না বাড়িয়ে খাওয়া দাওয়া শুরু করা যাক। আর এদিকে মাছের ঝালের কালারটা তো সেই হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, চিকেনটাও সেই হয়েছে। তো এখন ভিডিওটা অনেকটা বড় হয়ে গিয়েছে, তো সেই জন্য ভাবলাম ভিডিওটা এবার শেষ করা দরকার। বাই বাই গাইস, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।